বন্ধুরা, পরোটা তো অনেক খেয়েছেন, একঘেয়েমি পরোটা রোজ রোজ কার খেতে ভালো লাগে? আর ব্রেকফাস্টে রোজ রোজ একই খাবার। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের, একদম অন্য রকমের নরম তুলতুলে নান পরোটা। এটা একটু ভিন্ন স্বাদের, আপনারা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর সঙ্গে আছে দই আমের সুন্দর চাটনি, ঝাল ঝাল চাটনি। আর পরোটাটা কতটা সফট হয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখুন, পুর ভরা আছে, ছাতু, একদম ভিন্ন স্বাদের, অয়েললেস বলতে পারেন, বাটার নান বলতে পারেন। তা বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি আজকের এই পরোটার রেসিপিটা দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা নিরামিষ কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। আর যেসব বন্ধুরা নতুন দেখবেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এই পরোটা দিয়ে চাটনি খেতে গেলে কিন্তু, মানে এই পরোটা দিয়ে এই চাটনিটা আপনারা একবার খেয়ে দেখবেন। চলুন দেখা যাক রেসিপিটা কিভাবে তৈরি করেছি। প্রথমে কাঁচা লঙ্কা কুচি আছে, ধনে পাতা কুচি, জোয়ান আছে, নর্মাল নুন আর বিট নুন, গোটা জিরে, এই সমস্ত উপকরণগুলি আমি দিয়েছি। এটা দিয়ে দিলাম আচারের তেল। হ্যাঁ বন্ধুরা, ম্যাঙ্গো আচার আছে, নিরামিষ কিচেনে পেয়ে যাবেন, সেই ম্যাঙ্গো আচারের তেলটা দিয়ে দিলাম। আর এই যে উপকরণগুলো দিচ্ছি, এইগুলো দিয়ে কিন্তু এই পরোটাটা তৈরি করলে সেই স্বাদটা কিন্তু কখনোই ভোলার নয়, সারা জীবন মুখে লেগে থাকবে। আর এইখানে দেব খাওয়ার সোডা, জাস্ট সামান্য একটু পরিমাণ খাওয়ার সোডা দিয়ে দিলাম। তো দিয়ে এই সমস্ত উপকরণগুলি কিন্তু খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আর আজকের এই পরোটায় কিন্তু কোনো রকম জল দিয়ে আটা মাখবো না। তো এইভাবে দেখুন, দই দিয়ে সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিলাম। আর কালারটা জাস্ট অসাধারণ এসছে। এইবার এর মধ্যে একটু একটু করে আটা দিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করব। কিন্তু মনে রাখতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে একটু দই দিয়ে দেবেন, কিন্তু জল কিন্তু মাখবেন না। মানে এই আটাটায় আপনারা আটাও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। ময়দা শরীরের পক্ষে খাওয়া খুব একটা ভালো নয়, তাই আমি আটা দিয়েই এটা তৈরি করছি। এটা ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে একটু টাইম লাগবে বন্ধুরা এটা মাখতে, একটু সময় সাপেক্ষ ব্যাপার। এইভাবে চটকে চটকে মাখতে হবে, সুন্দর একটা ডো তৈরি হবে। আর জল দিলে তো আমরা ফটাফট খুব তাড়াতাড়ি মেখে নিই খুব ইজিভাবে। যেহেতু শুধু দই, জল দেওয়া যাবে না, তাই একটু প্রেশার ক্রিয়েট করে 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 আস্তে আস্তে এটাকে মাখতে হবে। দেখুন, শক্ত সুন্দর একটা ডো তৈরি হয়েছে।
আর এই ডোটা কিন্তু এতটা শক্ত থাকবে না, কারণ এটাকে আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 ঘন্টা রেখে দেব। ধরুন আমি সন্ধ্যার সময় এটা মাখলাম, পরের দিন সকালে পরোটাটা করলাম, অথবা সন্ধ্যার সময় মাখলাম, পরের দিন সকালে বা সকালে মেখে সন্ধ্যার সময় পরোটা করলাম। এবার একটা চাটনি করব। এখানে তার জন্য পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম, এটা পরোটার সঙ্গে খাবো। আর ওই ডোটা আমি রেখে দিলাম। ধরুন আমি এটা রাতে মাখছি, রাত 9টা 10টা হবে। এটা হচ্ছে আদা কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে ম্যাঙ্গো, মানে আমের গ্রেট করা আম। তার মানে দই, আম, কাঁচা লঙ্কা, আদা আর বিট নুন, এই কয়েকটা উপকরণ দিয়ে চাটনি তৈরি করব। আর এই চাটনিটা খেতে অসাধারণ লাগে। যদি কেউ চিনি খেতে চান, মিষ্টি খান, তাহলে কিন্তু 1 চামচ মিষ্টি দিতেই পারেন। আমি মিষ্টি খাবো না, তাই মিষ্টি দিইনি। ওটা চাটনিটা আমার তৈরি হয়ে গেছে, আমি পরে দেখাচ্ছি। এইবার এখানে দেখুন বয়েলড আলু আছে, একটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি ডালের মধ্যে দিয়ে। এই আলুটাকে এবার গ্রেট করে নেব। আপনারা ভাবছেন তাহলে আলুটা তো চটকেই নিতে পারি না বন্ধুরা, গ্রেট করে নিলে এটা বেটার হবে, আর চটকে নিলে গোটা গোটা থাকবে আর আঠালো হয়ে যাবে। তাই এইভাবে সিদ্ধ আলুটাকেই গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নিলাম একটা আলু, পুরোটাই গ্রেট করে নেব। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, যাতে সুন্দর একটা পুর তৈরি হবে। তা আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো বিট নুন, দিয়ে দিলাম আম, আর এটা কাঁচা পাকা আম, মানে কিছুটা সবে পাক ধরেছে, খুব কাঁচাও নয় পাকাও নয়, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। আর বন্ধুরা নুনটা একদম সামান্য দেবেন, কারণ আমি সিদ্ধ করার সময় নুন হলুদ তেল তো ডালে মাখি, সেই জন্য। এটা হচ্ছে ফ্রাই মশলা, ফ্রাই মশলার রেসিপি পেয়ে যাবেন, বা আমি অনেক নিরামিষ কিচেনে অনেক, এটা ছাতু আমি লিখেও দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তা এই উপকরণগুলি দিয়ে আমি সুন্দরভাবে মাখবো। আর ফ্রাই মশলাটা আমি অনেক রেসিপিতে ইউজ করি, ওখান থেকে দেখে নিতে পারবেন। তবুও একবার বলে দিচ্ছি, এই ফ্রাই মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কসুরি মেথি আর জয়িত্রী, জয়ফল। এইগুলো দিয়ে শুকনো খোলায় ফ্রাই করে একটা মশলা তৈরি করা হয়েছে। আর ডোটা দেখুন একদম কতটা শক্ত ছিল, কতটা সফট হয়ে গেছে এই ডোটা। হালকা ময়দা দিয়ে এটাকে আমি মেখে দেবো। হ্যাঁ, প্রথমে আটা দিয়ে ডো তৈরি হয়েছে, আর এটা হালকা একটু ময়দা দিয়ে হালকা করে লাগবে, আর একটু আমি মেখে নেব, যেহেতু একদম নরম তুলতুলে হয়ে গেছে।
আর যে পুরটা তৈরি করলাম ওটা কিন্তু ওইভাবেই থাকবে। এবার দেখুন কিভাবে তৈরি করি। এখানে প্রথমে ছোট্ট একটা লেসিতে এইভাবে একটা ভালো রুটি তৈরি করে নেব। আর রুটিটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। বেশি মোটা হলে কাঁচা থেকে যাবে, আর খুব বেশি পাতলা হলে পুর বেরিয়ে যাবে। তাই মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নেব। এবার দেখুন কত সুন্দর হয়েছে মশলাগুলো দেখা যাচ্ছে। এবার তৈরি করা পুরটা দিয়ে দেব। আর এই পুরটা দিয়ে পরোটা খেতে বন্ধুরা কি বলবো, না খেলে আপনারা এর স্বাদ বুঝবেন না। একবার রিকোয়েস্ট করবো এইভাবে পরোটা তৈরি করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়। এটাকে আমি উল্টে দেব, উল্টে নাও দিতে পারি, বাটি দিয়ে কিন্তু গোল করে কেটেও নিতে পারি। মানে দুটো একসঙ্গে বেলে বা আর একটু বড় সাইজটা ছোট হয়ে গেছে, তবুও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার হালকা হাতে একটু প্রেস করব, প্রেস করে একদম সমান করে দেবো, মানে গোল করে দেবো। আর প্রতিটা পরোটা ঠিক এইভাবেই কিন্তু বেলে নেবো। এবার একটু প্রেস করব, পুর কিন্তু বেরিয়ে যাবে না বন্ধুরা। কতটা বড় সাইজ হয়ে গেল দেখুন, খুব সুন্দর একটা পরোটা। তো এই পরোটাগুলো আমি সব বেলে নিয়েছি, দেখুন খুব সুন্দর হয়েছে, কালারফুল একদম মশলা পরোটা, মনে হচ্ছে পাঁপড়ের মতো। তা কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার পরোটা তৈরি করে খেয়ে নিন। এবার আমি এটাকে ফ্রাই করব। ফ্রাইটা খুব বেশি একটু টাইম লাগবে ফ্রাই করতে। আপনারা এটা বাটার বা অন্য কিছু দিয়েও ফ্রাই করতে পারেন। এখানে শুকনো তাওয়া দেখুন গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, মানে তাওয়াটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেবো। দিয়ে রুটিটা পরোটাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। 1 মিনিট পরে আমি খুলবো। দেখুন এটা ফোলেনি বেশি, মানে তাওয়াটা বেশি গরম হয়ে গেছে, ওই সাইডটা সেকা হয়ে গেছে। আর এইবার আমি এটা বাটার দেব, দিয়ে এটা ফ্রাই করব। দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আমি ঢাকা দিয়ে দেখাবো আপনাদের, এটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এবার রুটিটা উল্টে দেব। এইভাবে পুরো পরোটাগুলো আমি সেঁকে নেব। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
এবার চাটনিটা দেখাচ্ছি, দেখুন চাটনিটার কালারটা জাস্ট অসাধারণ হয়েছে আর খেতেও অসাধারণ, একটু ঝাল ঝাল টক টক চাটনি। আর পরোটাগুলোও দেখুন। তা বন্ধুরা, আজকের এই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আমি একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন লঙ্কা পুর বেরিয়ে গেল। এত টেস্টি হয়েছে কি বলবো, না খেলে ঠিক বুঝতে পারবেন না। তা আপনারাও এইভাবে পরোটা তৈরি করে খান আর অপরকে খাওয়ান, বাড়ির সবাইকে, দেখবেন খুবই টেস্টি হবে। আর এই পরোটাগুলি স্কুলের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন বা ব্রেকফাস্টেও রাখতে পারেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকুন, কমেন্টস করুন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। লাইক শেয়ার অবশ্যই করবেন। তা আজকের মতো এই অবধি বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।